দুটো নারকেলের কোঁড়া কুড়িয়েছি, এবার এটাকে গুড় দিয়ে নাড়ু করব। ইয়েটা মাখাটা করব, পাকটা করব, করে এটাকে নাড়ু করব। নাড়ু করে এটা ঠাকুরের জন্যই করেছি আজকেরটা, এটা ঠাকুরকে দেবো বলেই করেছি। এরপর আর হবে না কো সুবিধে সুযোগগুলো, কিন্তু ঠাকুরকে তো আগে দিয়েই তো খেতে হবে, তবে তো নিজেরা খেতে পাবো। তো সেই জন্য আগে ঠাকুরকে দিচ্ছি। পঞ্চমী হয়ে গেছে, ষষ্ঠী মা এসে গেছে প্রত্যেকেরই ঘরে ঘরে। আমারও মাকে সব কিছু দেওয়া হয়ে গেছে, ধূপ ধুনো সিঁদুর চন্দন ফুল দিয়ে মাকে পুজো করে সকালে এসেছি। আবার মাকে পরে পুজো করব, আর এই নাড়ু দিয়েই করবো পুজো। নারকেল সব দেওয়া হয়ে গেছে, এবার আমি পাক দিচ্ছি। পাকটা এখন অনেকক্ষণই দিতে লাগবে। পাক যতক্ষণ ঠিক টাইট না হচ্ছে ততক্ষণ এটা নামানো যাবে। কালারটা দেখছেন, গুড়টা ভালো তো, যার জন্য কালারও ভালো। আর সমান নেড়ে যেতে হবে, ছেড়ে দিলে হবে না, সমান নাড়তে হবে। নাড়াটাই হলো এর পাক আনানো। এই যে এরকম যখন আপনারাও করবেন, যারা নতুন মুখ নিয়ে Sabitri Mukherjee রান্নাঘরেতে আসছেন তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন। আমার হয়ে গেছে, নামানো হয়ে গেছে। আর এখানে এবার আমি হাতে তেল দেওয়া হয়ে গেছে, এবার পাকাবো। গরম গরম থাকতে থাকতে পাকালে নাড়ুটা ভালো হয়, জানেন তো। এই যে এরকম করে আপনারাও পাকাবেন। আর সাইজটাও দেখুন, পাকানোর ইয়েটাও দেখুন, এই দেখুন এইভাবে হবে মন্দিরের মতো। এরকম করে আপনারাও করবেন। গুড় ভালো হতে হবে, নারকেলও ভালো হতে হবে, আর যে করবে তারও হাত দুটো ভালো হতে হবে, তবে তো সেটা ঠিক আসবে। তা নাহলে ঘরে ছাঁচড়া বেজড়া হয়ে যাবে। গরমে হাত দেবো কী করে, হাত একদম লাল হয়ে যাচ্ছে। আর গরমেই করতে হবে এটা, তা না হবে না, টেনে যাবে। গুড়টা খুবই ভালো ছিল, নারকেলও ভালো ছিল, হাতও তার ভালো। এবার ঘন্টা দুয়েক পরে এই না ইয়ে ঠিক হয়ে যাবে। আপনারা আসবেন, খাবেন আর করবেন, আমার মতনই করবেন। দিদিভাইরা সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, সবাই সাথে থাকুন, পাশে থাকুন। আর একা ভেঙেছি, কুড়িয়েছি, আবার এইগুলোকে নিয়ে গুড় দিয়ে এগুলো পাক দিয়েছি কড়াইতে, নারকেল কুঁড়েগুলোকে আবার ঢেলে একদম হাতে পাকানো হয়ে গেল। এক হাতে আমি করেছি এগুলো সমস্ত। আর পাকানো হয়েছে, কালারটা কীরকম হয়েছে দেখুন, নাড়ুর সাইজগুলো কীরকম হয়েছে দেখুন। আপনারাও এরকম করে করবেন, খাবেন, আর আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে কেউ যেন ভুলবেন না। সাবিত্রী রান্নাঘরে যারা নতুন মুখ নিয়ে আসেন অবশ্যই যেন করবেন, আর লিখে পাঠাবেন।